সমস্ত গুনাহ থেকে আমাদের কি থাকতে হবে?
সমস্ত গুনাহ থেকে আমাদের কি থাকতে হবে?
বিরত থাকতে হবে।
বিরত থাকতে হবে।
রমজান মাস, এই রমজান মাসে শয়তানকে আল্লাহ তাআলা কি করেন?
রমজান মাস, এই রমজান মাসে শয়তানকে আল্লাহ তাআলা কি করেন?
শিকলবদ্ধ করেন। কি করেন?
শিকলবদ্ধ করেন। কি করেন? শিকলবদ্ধ করেন।
শিকলবদ্ধ করেন।
কি করেন?
শিকলবদ্ধ করেন কিনা?
করেন। শিকলবদ্ধ করেন কিনা?
শয়তানকে আটকে রাখেন। কি রাখেন?
শয়তানকে আটকে রাখেন। কি রাখেন?
শয়তানকে শিকলবদ্ধ কইরা আটকে রাখেন।
শয়তানকে শিকলবদ্ধ কইরা আটকে রাখেন।
মানুষ যেন অন্যায় কাজ করতে না পারে, শয়তান যেন অন্যায় কাজ করাইতে না পারে, এই জন্য শিকলবদ্ধ করে কি রাখেন?
মানুষ যেন অন্যায় কাজ করতে না পারে, শয়তান যেন অন্যায় কাজ করাইতে না পারে, এই জন্য শিকলবদ্ধ করে কি রাখেন?
শয়তানকে আটকে রাখেন।
শয়তানকে আটকে রাখেন।
এটার হাদিস কি?
এটার হাদিস কি?
তিরমিজি শরীফের ছয়শত বিরাশি নম্বর হাদিস।
এটার হাদিস শরীফের ছয়শত বিরাশি নম্বর হাদিস।
তিরমিজি শরীফের ছয়শত বিরাশি নম্বর হাদিস।
তিরমিজি শরীফের ছয়শত বিরাশি নম্বর হাদিস।
তিরমিজি শরীফের ছয়শত বিরাশি নম্বর হাদিসের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أول ليلة من شهر رمضان إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومردود الجن।
তিরমিজি শরীফের ছয়শত বিরাশি নম্বর হাদিসের ভিতর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أول ليلة من شهر رمضان من شهر إذا كان أول ليلة من شهر رمضان صفدت الشياطين ومردود الجن।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতর বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, ওই প্রথম রাত্রিতে আল্লাহ তাআলা সুফিদাতু শায়াতিন ওয়া মারদুদুল জিন্নি, সুফিদাতু শায়াতিন, শয়তানদেরকে শিকলবদ্ধ করেন, ওয়া মারদুদাতুল জিন্নি, এবং দুষ্ট জিনকে, খারাপ জিনকে আল্লাহ তাআলা শিকলবদ্ধ করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতর বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, ওই প্রথম রাত্রিতে আল্লাহ তাআলা সুফিদাতু শায়াতিন ওয়া মারদুদুল জিন্নি, সুফিদাতু শায়াতিন, শয়তানদেরকে শিকলবদ্ধ করেন, ওয়া মারদুদাতুল জিন্নি, এবং দুষ্ট জিনকে, খারাপ জিনকে আল্লাহ তাআলা শিকলবদ্ধ করেন।
ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সবগুলো দরজাকে বন্ধ করে দেওয়া হয়।
ওয়া গুল্লিকাত আবওয়াবুন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের সবগুলো দরজাকে বন্ধ করে দেওয়া হয়।
ফালাম ইউফতা মিনহা বাব, জাহান্নামের একটা দরজাও খোলা হয় না।
ফালাম ইউফতা মিনহা বাব, জাহান্নামের একটা দরজাও খোলা হয় না।
ওয়া ফুতিহাত ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সবগুলো দরজাকে খুলে দেওয়া হয়।
ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সবগুলো দরজাকে খুলে দেওয়া হয়।
ফালাম ইউগলাক মিনহা বাব, জান্নাতের একটা দরজাও বন্ধ করা হয় না।
ফালাম ইউগলাক মিনহা বাব, জান্নাতের একটা দরজাও বন্ধ করা হয় না, বন্ধ করা হয় না।
তারপর এক ফেরেশতা ওয়ুনাদি মুনাদিন, এক ফেরেশতা সে ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খায়র আকবিল, হে বা ভালো কাজ করনে ওয়ালা ব্যক্তি তুমি আগে যাও, তুমি ভালো কাজ করতে থাকো।
তারপর এক ফেরেশতা ওয়ানাদি মুনাদি, এক ফেরেশতা সে ডাকতে থাকে, ইয়া বাগিয়াল খায়র হে বা ভালো কাজ করনে ওয়ালা ব্যক্তি, তুমি আগে যাও, তুমি আগে যাও।
ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে খারাপ কাজ করনে ওয়ালা ব্যক্তি তুমি থেমে যাও, থেমে থাকো, আর খারাপ কাজ কইরো না।
ওয়া বাগিয়াশ শাররি, হে খারাপ কাজ করনে ওয়ালা ব্যক্তি, তুমি থেমে যাও, থেমে থাকো, আর খারাপ কাজ কইরো না।
ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়াযালিকা ফি কুল্লি লাইলাতিন।
ওয়ালিল্লাহি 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 উতাকাউ মিনান নার ওয়াযালিকা ফি কুল্লি লাইলাতিন।
আর আল্লাহ তাআলা এই রমজান মাসের ভিতর অনেক হাজার হাজার মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন।
আর আল্লাহ তাআলা এই রমজান মাসের ভিতর অনেক হাজার হাজার মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন।
এমনকি রমজানের প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মানুষদেরকে মুক্তি দেন।
এমনকি রমজানের প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মানুষদেরকে মুক্তি দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তিরমিজি শরীফের ছয়শত বিরাশি নম্বর হাদিস দ্বারা বোঝা গেল যে রমজান মাসে শয়তানদেরকে এবং দুষ্ট জিনদেরকে শিকলবদ্ধ করে রাখেন আল্লাহ তাআলা, আটকে রাখেন, যাতে তারা মানুষ দ্বারা অপকর্ম করাইতে না পারে, মানুষদের দ্বারা অপকর্ম করাইতে না পারে।
তাহলে তিরমিজি শরীফের তাহলে তিরমিজি শরীফের ছয়শত বিরাশি নম্বর হাদিস দ্বারা বোঝা গেল যে রমজান মাসে যে শয়তানদেরকে এবং দুষ্ট জিনদেরকে শিকলবদ্ধ করে রাখেন আল্লাহ তাআলা আটকে রাখেন যাতে তারা মানুষ দ্বারা অপকর্ম করাইতে না পারে, মানুষদের দ্বারা অপকর্ম করাইতে না পারে।
এবং জান্নাতের সবগুলো দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সবগুলো দরজা বন্ধ করে দেওয়া হয়।
এবং জান্নাতের সবগুলো দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সবগুলো দরজা বন্ধ করে দেওয়া হয়।
আর আল্লাহ তাআলা রোজার এই প্রত্যেকটি রাত্রির ভিতর অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দান করেন।
আর আল্লাহ তাআলা রোজার এই প্রত্যেকটি রাত্রির ভিতর অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল যে রমজান মাসে শয়তানদেরকে কি করা হয়?
সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল যে রমজান মাসে শয়তানদেরকে কি করা হয়?
আবদ্ধ রাখা হয়।
শয়তানদেরকে কি করা হয়? রাখা হয়।
সুতরাং রমজান মাসে শয়তানদেরকে কিন্তু আল্লাহ তাআলা কি রাখেন?
সুতরাং রমজান মাসে শয়তানদেরকে কিন্তু আল্লাহ তাআলা কি রাখেন?
আবদ্ধ রাখেন।
আবদ্ধ রাখেন। আল্লাহ তাআলা কি রাখেন?
তারপরেও দেখবেন মানুষ রমজান মাসে চুরি করে কিনা?
তারপরেও দেখবেন মানুষ রমজান মাসে চুরি করে কিনা, মানুষ রমজান মাসে চুরি করে, ডাকাতি করে কিনা, করে।
চুরি করে কিনা? করে। ডাকাতি করে কিনা? করে। গালি দেয় কিনা?
গালি দেয় কিনা, করে।
করে। পাপাচার করে কিনা?
পাপাচার করে কিনা, করে।
করে। অন্যায় কাজ করে কিনা?
অন্যায় কাজ করে কিনা, করে।
করে। আল্লাহ তাআলা তো শয়তানকে হাদিসের ভিতর রাসূল বলছেন, শয়তানকে কি রাখেন?
আল্লাহ তাআলা তো শয়তানকে হাদিসের ভিতর রাসূল বলছেন, শয়তানকে কি রাখেন? শয়তানকে কি রাখেন?
শিকলবদ্ধ করে রাখেন, আটকে রাখেন।
শিকলবদ্ধ করে রাখেন, আটকে রাখেন।
যদি শয়তানকে আটকে রাখেন তাহলে তো আর শয়তান আমাদের আমাদেরকে পাপ কাজ করায় কে?
যদি শয়তানকে আটকে রাখেন তাহলে তো আর শয়তান আমাদের দ্বারা আমাদেরকে পাপ কাজ করায় কে?
শয়তানই তো পাপ কাজ করায়।
শয়তানই তো পাপ কাজ করায়।
যদি শয়তানকে আল্লাহ তাআলা আটকে রাখেন তাহলে শয়তান কিভাবে আবার আমাদের দ্বারা পাপ কাজ করায়?
যদি শয়তানকে আল্লাহ তাআলা আটকে রাখেন তাহলে শয়তান কিভাবে আবার আমাদের দ্বারা পাপ কাজ করায়?
আল্লাহ তাআলা তো শয়তানকে আটকে রাখছেনই, তাহলে তো আমাদের উচিত ছিল বা আমাদের কাজকর্ম এমন হওয়া উচিত ছিল যে আমরা কোনো গুনাহ করব না বা আমরা পুরা গুনাহ থেকে রমজান মাস কি মুক্ত।
আল্লাহ তাআলা তো শয়তানকে আটকে রাখছেনই, তাহলে তো আমাদের উচিত ছিল বা আমাদের কাজকর্ম এমন হওয়া উচিত ছিল যে আমরা কোনো গুনাহ করব না বা আমরা পুরা গুনাহ থেকে রমজান মাস কি মুক্ত।
কিন্তু শয়তানকে আল্লাহ তাআলা বন্দী রাখার পরও কেন আমরা রোজার মাসে কি করি?
কিন্তু শয়তানকে আল্লাহ তাআলা বন্দী রাখার পরও কেন আমরা রোজার মাসে কি করি?
অন্যায় করি, রাহাজারি করি, কাটাকাটি করি, জুলুম করি, অত্যাচার করি, চুরি করি, গালাগালি করি।
অন্যায় করি, রাহাজারি করি, কাটাকাটি করি, জুলুম করি, অত্যাচার করি, চুরি করি, গালাগালি করি।
কেন?
কেন?
আল্লাহ তাআলা তো শয়তানকে আটকে রাখছেন, শিকলবদ্ধ করে রাখছেন, তারপরও আমরা কেন অন্যায় কাজ করি?
আল্লাহ তাআলা তো শয়তানকে আটকে রাখছেন, শিকলবদ্ধ করে রাখছেন, তারপরও আমরা